প্রবাসীদের ঘাম রক্তে গড়া অর্থনীতির স্বীকৃতি চাই, পনেরো দফা দাবিতে ইউরোপ প্রবাসী বাংলাদেশিদের আহ্বান। বাংলাদেশি প্রবাসীরা দেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি হলেও তাদের ন্যায্য অধিকার আজও উপেক্ষিত। এমন অভিযোগ এনে ইউরোপ প্রবাসী বাংলাদেশিরা সরকারের প্রতি জরুরি আহ্বান জানিয়েছেন। গত বছরে বাংলাদেশের রেকর্ড ভাঙা তিরিশ মিলিয়ন ডলার রেমিটেন্স পেয়েছে, যা দেশের আমদানি পরিশোধের প্রায় পঁয়তাল্লিশ ভাগ মেটাতে সহায়তা করেছে। বিদেশে কর্মরত প্রবাসীরা শুধু পরিবারের ভরণ পোষণই নয়, দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, বিনিয়োগ, শিক্ষা ও স্বাস্থ্য খাতে অপরিসীম অবদান রেখেছেন। কিন্তু দেশে ফেরার পর তারা নানা হয়রানি ও প্রশাসনিক জটিলতার শিকার হচ্ছেন। এ প্রেক্ষাপটে ইউরোপ প্রবাসী বাংলাদেশিরা সরকারের কাছে পনেরো দফা দাবি উপস্থাপন করেছেন।
প্রবাসীদের পক্ষ থেকে আমাদের যে দীর্ঘদিনের পনেরো দফা আছে, আমি এগুলো আপনাদেরকে শর্টলি পড়ে শোনাচ্ছি। এক নাম্বার হচ্ছে বিদেশের প্রতিটি দূতাবাসে চব্বিশ ঘন্টা জরুরি হটলাইন ও হেল্প ডেস্ক স্থাপন। দুই নাম্বার হচ্ছে প্রবাসী বিনিয়োগে অন্তত দশ বছর ট্যাক্স ফ্রি সুবিধা। তিন নাম্বার হচ্ছে বিদেশে পাসপোর্ট নবায়ন এবং বিভিন্ন সার্টিফিকেট দ্রুত প্রদানের সুব্যবস্থা করা। চার নাম্বার, বিদেশে মৃত্যু হলে সম্পূর্ণ একশো পার্সেন্ট সরকারি ব্যয়ে মরদেহ দেশে আনা।
দাবিগুলো বিদেশিদের প্রতিটি দূতাবাসে চব্বিশ ঘন্টা জরুরি হটলাইন ও হেল্প ডেস্ক স্থাপন, প্রবাসী বিনিয়োগের অন্তত দশ বছরের ট্যাক্স ফ্রি সুবিধা প্রদান, বিদেশি পাসপোর্ট নবায়ন ও সার্টিফিকেট দ্রুত প্রদান, বিদেশে মৃত্যু হলে সরকারি খরচে মরদেহ দেশে আনার ব্যবস্থা করা, এম্বাসিতে মধ্যস্থকারী ও দলীয় মুক্ত পরিবেশ গড়ে তোলা, প্রতিটি জেলায় প্রবাসী সেবা কেন্দ্র স্থাপন, রেমিটেন্সের অন্তত পাঁচ ভাগ সরকারি ইনসেন্টিভ, প্রবাসী সন্তানদের শিক্ষা সহায়তা, প্রবাসী পরিবারের স্বাস্থ্য বীমা, পাসপোর্ট ও নথিপত্র অনলাইনে প্রদান, বিমানবন্দরে দ্রুত ইমিগ্রেশন কাউন্টার স্থাপন, প্রবাসীদের সম্পত্তি রক্ষায় বিশেষ পুলিশি ইউনিট, ফেরত আসা প্রবাসীদের দক্ষতা ও প্রশিক্ষণ সহজীকরণ ঋণ, সরকারি পেনশন স্কিমে প্রবাসীদের অন্তর্ভুক্তিকরণ, প্রবাসী পরিবারের জন্য সরকারি চাকরিতে বিশেষ সুবিধা প্রদান। প্রবাসী নেতারা সতর্ক করে বলেন, এই দাবিগুলো বাস্তবায়ন না হলে প্রবাসীরা দেশের অর্থনৈতিক শক্তি হিসেবে যে অবদান রেখে আসছেন তা ব্যাহত হবে। এর দায়ভার সরকারকেই নিতে হবে। পরিশেষে তারা সংবাদকর্মী ও দর্শকদের উদ্দেশ্যে আহ্বান জানান এই বার্তা দেশের সর্বত্র পৌঁছে দিতে। ইউরোপ প্রবাসী বাংলাদেশিদের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, আমরা দৃঢ় প্রতিজ্ঞ, আমরা সংগঠিত এবং আমরা দাবি করি প্রবাসীর মর্যাদা রক্ষা করুন, পনেরো দফা বাস্তবায়ন করুন।